নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মাদার টেরেসার জীবনী। যদি আপনি প্রথমবার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে। আসুন শুরু করা যাক। ভূমিকা। কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়। হৃদয়হীন সেবা নয়, তারা চায় তোমার অন্তরের স্পর্শ। মানব চরিত্রের শ্রেষ্ঠ গুণ সেবা ও প্রেম। সেবা ও প্রেম দিয়ে যারা পৃথিবীর মানব সমাজে অমরত্বের আসনে প্রতিষ্ঠিত হয়েছেন, মাদার টেরেসা তাদের মধ্যে অন্যতম। গরিব, আর্ত ও সর্বহারাদের সেবায় যিনি নিজেকে শেষ দিন পর্যন্ত নিয়োজিত করেছিলেন, যাদের সমাজে কোনো স্থান ছিল না, তাদের সযত্নে নিজের কোলে আশ্রয় দিয়েছিলেন, তিনিই হলেন মাদার টেরেসা। মাদার টেরেসা ছিলেন এমনই একজন জনদরদি ও সমাজসেবী ব্যক্তিত্ব, যিনি তার মানব জীবনের সমস্তটাই দান করেছেন গরিব, দুস্থ, অনাথ ও দাঙ্গাপীড়িত মানুষের কল্যাণে। মানবতার সেবিকা হিসাবে তার অবদান সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। তিনি তার আপন জীবন দর্শন দিয়ে বুঝিয়েছিলেন স্বামীজির সেই বিখ্যাত উক্তি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জন্ম ও বংশ পরিচয়। মাদার টেরেসার পিতৃভূমি আলবেনিয়া হলেও তাঁর জন্ম হয়েছিল যুগোস্লোভিয়ার স্কুপেজ শহরে উনিশশো দশ খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট। তবে ছাব্বিশে আগস্ট জন্ম হলেও তিনি সাতাশে আগস্ট তারিখটিকে তার প্রকৃত জন্মদিন মনে করতেন, কারণ ওই দিনেই তার ব্যাপটিজম সম্পন্ন হয়েছিল। তার পিতার নাম নিকোলাস বোজক্সিও। তিনি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন এবং মাতা ড্রানাফিল বার্নার্ড ছিলেন গৃহবধূ। মাদার টেরেসা ছিলেন তাঁদের কনিষ্ঠ সন্তান। ছোটবেলায় তার নাম ছিল অ্যাগনিস গোনাক্সা বোজাক্সিও। শিক্ষাজীবন। উনিশশো উনিশ সালে মাত্র আট বছর বয়সে তার পিতৃবিয়োগ হয়। পিতার মৃত্যুর পর তার মা তাকে রোমান ক্যাথলিক আদর্শে লালন পালন করেন। তার শিক্ষা জীবনের শুরু একটি সরকারি স্কুলে। এই স্কোপজে পাবলিক স্কুলে পড়বার সময় থেকেই সোডালিটি সংঘের মিশনারিদের কাজকর্মের প্রতি অ্যাগনেস আকৃষ্ট হয়। তার স্কুলে যুগোস্লোভিয়ার জেসুইটদের চিঠি পড়ে শোনানো হতো। ওই সব চিঠিতে কলকাতার কথাও বিশেষভাবে থাকত। সেসব শুনে কলকাতার প্রতি তাঁর একটা আকর্ষণ তৈরি হয়েছিল। লরেটো সংঘে যোগদান। মাদার টেরেসা জানতে পারেন আয়ারল্যান্ডের লরেটো সংঘ ভারতে কাজ করছে। লরেটো সংঘের প্রধান কার্যালয় ডাবলিনে যোগাযোগ করলেন মাদার টেরেসা। তারপর মায়ের অনুমতি নিয়ে যোগ দিলেন লরেটো সংঘে। তখন তিনি সবে অষ্টাদশ বর্ষী। সেই বছরেই উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে অ্যাগনেস জাহাজে ভেসে চলে এলেন কলকাতায়। যোগ দিলেন আইরিশ সন্ন্যাসিনীদের প্রতিষ্ঠান সিস্টার্স অফ লরেটোতে। কর্মজীবন। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে সন্ন্যাসিনীর ব্রত গ্রহণ করেন তিনি। ভারতে আসার পরই তিনি দার্জিলিংয়ে স্কুল শিক্ষিকা হিসাবে কর্মজীবন শুরু করেন। এরপর কলকাতার এন্টালিতে সেন্ট মেরি স্কুলের ভূগোল বিষয়ের শিক্ষিকা পদে কাজ শুরু করেন। পরে লরেটো স্কুলেও তিনি যোগদান করেন। মাদার টেরেসা নামকরণ। উনিশশো একত্রিশ সালের চব্বিশে মে তিনি সন্ন্যাসিনী হিসাবে প্রথম শপথ নেন এবং ধর্মপ্রচারকদের পৃষ্ঠপোষক সন্ত থেরেসে ডে লিজিউ এর নামকরণ অনুসারে টেরেসা নাম গ্রহণ করেন। মহান কীর্তি। উনিশশো আটচল্লিশ সালে ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করে তিনি কলকাতার ক্রিকলেনের গোমস পরিবারের বাড়িতে শুরু করলেন তাঁর জীবন সাধনা। অচিরেই তা পরিগ্রহ করল একটি উন্নত সেবা প্রতিষ্ঠানের রূপ। নীল পাড় যুক্ত সাদা সুতির শাড়ি পরিধান করে তিনি বাম কাঁধে ঝুলিয়ে রাখতেন পবিত্র ক্রুশচিহ্ন। উনিশশো পঞ্চাশ সালে গঠিত হল মিশনারিজ অফ চ্যারিটি। মহামান্য পোপ তাকে দিলেন সানন্দ স্বীকৃতি। উনিশশো চুয়ান্ন সালে মহাতীর্থ কালীঘাটে স্থাপিত হল নির্মল হৃদয় মুমূর্ষু সদন। যেসব অসহায় নিরাশ্রয় নরনারী মৃত্যু পথযাত্রী, তাঁরা যাতে শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, সেজন্যই এই প্রতিষ্ঠানের জন্ম। অর্ধ লক্ষাধিক মানুষ সেখানে পেয়েছে পরিচ্ছন্ন শয্যা, থালা ভরা খাদ্য এবং সস্নেহ শুশ্রূষা। অনাথ শিশুদের জন্য তিনি স্থাপন করেছিলেন নির্মলা শিশু ভবন। ভারত সহ ভারতের বাইরে তাঁর করুণার স্পর্শ ছড়িয়ে আছে সর্বত্র। তার পরিচালিত এক বিশাল সেবিকা বাহিনী, সেবাকর্মীর দল মানবতার সেবার জন্য উৎসর্গীকৃত। সেই সময় টিটাগড়ে কুষ্ঠ রোগীদের জন্য তিনি একটি আশ্রম খুলেছিলেন, যার নাম দেওয়া হয়েছিল শান্তিনগর। এছাড়া কলকাতার বাইরেও বেশ কিছু প্রত্যন্ত অঞ্চলেও কুষ্ঠ রোগীদের চিকিৎসা কেন্দ্র স্থাপন করেন তিনি। এই কেন্দ্রগুলিতে ঔষধ, ব্যান্ডেজ ও খাদ্য সরবরাহ করা হতো নিয়মিত।
ভারতে তাঁর তত্ত্বাবধানে ছিল ষাটটি স্কুল, দুশো তেরোটি দাতব্য চিকিৎসালয় এবং চুয়ান্নটি কুষ্ঠ চিকিৎসা কেন্দ্র। ভারতের বাইরে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারতের বাইরে দরিদ্রদের জন্য প্রথম আশ্রমটি খোলেন ভেনেজুয়েলায় এবং উনিশশো একাত্তরে মিশনারি কাজকর্মের জন্য নিউ ইয়র্কে একটি কেন্দ্র খোলেন তিনি। এছাড়াও তানজানিয়া, অস্ট্রিয়া সহ এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও আমেরিকার কয়েক ডজন দেশে এর শাখা বিস্তারিত হয়। পুরস্কার ও স্বীকৃতি। মাদার টেরেসা উনিশশো একাত্তর সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পান, যার অর্থ তিনি আর্তদের সেবায় উৎসর্গ করেছিলেন। উনিশশো বাষট্টিতে পদ্মশ্রী, উনিশশো বাহাত্তরে নেহেরু পুরস্কার, উনিশশো আশিতে ভারতরত্ন উপাধি এবং বিশ্বভারতীর দেশিকোত্তম উপাধি পান। এছাড়া ম্যানিলা থেকে তিনি ম্যাগসেসাই এবং ভাটিকান সিটি থেকে একুশতম পোপ জন পুরস্কারে সম্মানিত হন। চৌঠা সেপ্টেম্বর দু হাজার ষোলোতে রোমের ভ্যাটিকান শহরে পোপ মাদার টেরেসাকে তাঁর সেবা ও মানবতার যথার্থ উপহার স্বরূপ তাকে সন্ত হিসেব হিসাবে ঘোষণা করেন। জীবনাবসান। উনিশশো তিরাশি সালে রোম সফরের সময় মাদার টেরেসার প্রথম হার্ট অ্যাটাক হয়। উনিশশো উননব্বই সালে দ্বিতীয়বার অ্যাটাক হবার পর তাঁর দেহে কৃত্রিম পেসমেকার স্থাপন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তার কলার বোন ভেঙে যায় এবং ম্যালেরিয়ায় আক্রান্ত হন। এর পাশাপাশি তাঁর বাম হৃৎপিণ্ড রক্ত পরিবহনে অক্ষম হয়ে পড়েন এবং মৃত্যু পথযাত্রী টেরিসা উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর অবশেষে মৃত্যুবরণ করেন। উপসংহার। মাদার টেরেসার কাছে জীব সেবাই ছিল শিব সেবা। দুস্থ মানুষকে সেবার মধ্যে তিনি পেয়েছিলেন ঈশ্বরকে। তিনি খ্রিস্টান ক্যাথলিক হলেও তিনি ছিলেন সমস্ত জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে। তার অক্লান্ত কর্মপ্রচেষ্টা, অখণ্ড আত্মবিশ্বাস, ঐকান্তিক ভক্তি, সহজ সরলতা মানব ইতিহাসে খুবই কম। তিনি তার হৃদয় দিয়ে প্রমাণ করেছেন হিংসা ও স্বার্থের দ্বন্দ্ব থেকে মানুষের হৃদয়ে ধর্ম ও মনুষ্যত্ববোধ অনেক ঊর্ধ্বে। তাই তার সেবা, শান্তি ও করুণা আজ বিশ্বের দরবারে স্বীকৃত সব দিক। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সময় নিয়ে জানাবেন, তার কারণ ভিডিওটি তৈরি করতে আমারও কিছুটা সময়ের প্রয়োজন হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।